ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধের সমাপ্তি ঘটেছে, এমন ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থামাতে সক্ষম হয়েছে। বৃহস্পতিবার নিজের মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প বলেন, আপনারা জানেন মধ্যপ্রাচ্যে আমরা একটি বড় অগ্রগতি অর্জন করেছি। অনেকেই বলেছিলেন এটি অসম্ভব, কিন্তু আমরা যুদ্ধ শেষ করেছি, একটি দীর্ঘ সংঘাতের অবসান ঘটিয়েছি। আমি বিশ্বাস করি মধ্যপ্রাচ্যে এখন স্থায়ী শান্তির সূচনা হয়েছে এবং আশা করি এটি চিরস্থায়ী হবে। ট্রাম্প আরও জানান, ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়টি সোম বা মঙ্গলবারের মধ্যে সম্পন্ন হবে। তিনি বলেন, জিম্মিদের মুক্তির দিন হবে আনন্দের দিন। আমরা মিশরে গিয়ে শান্তি চুক্তি স্বাক্ষর করব। গাজার পুনর্গঠনে ধনী দেশগুলোর সহায়তা প্রত্যাশা করেন মার্কিন প্রেসিডেন্ট। তার ভাষায়, মধ্যপ্রাচ্যের কিছু দেশের বিপুল সম্পদ আছে, তারা যদি তাদের আয়ের সামান্য অংশও দেয় তবে গাজা পুনর্গঠনে তা হতে পারে এক অনন্য অবদান। এদিকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির খবর প্রকাশের সঙ্গে সঙ্গেই ফিলিস্তিনি ছিটমহল, গাজা এবং ইসরায়েলের জিম্মিদের পরিবারগুলো উদযাপনে মেতেছে। গাজার তরুণরা ধ্বংস হয়ে যাওয়ার রাস্তায় নেমে স্লোগান দিতে শুরু করেছে এবং নাচ গান করে আনন্দ প্রকাশ করছে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে দুই বছরের এই প্রাণঘাতী সংঘাত শেষ হবে এবং বহু পরিবারকে তাদের ধ্বংস হওয়া বাড়িতে ফিরে যাওয়ার সুযোগ মিলবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে আনন্দরত আব্দুল মুজিদ রয়টার্সকে বলেছেন, এই যুদ্ধবিরতির জন্য, রক্তপাত ও হত্যাকাণ্ড বন্ধের জন্য আল্লাহকে ধন্যবাদ। পুরো গাজা ভূখণ্ড খুশি, আমাদের পক্ষে যারা দাঁড়িয়েছেন সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা। শহরের তরুণেরা আনন্দে কাঁদছিল এবং আল্লাহু আকবর বলে স্লোগান দিচ্ছিল। ইসরায়েলের তেল আবিবে জিম্মি চত্বরে বন্দী একজনের মা আইনব জাঙ্গাউকার বলেন, আমি কি অনুভব করছি ব্যাখ্যা করা সম্ভব নয়। আমি শুধু আমার ছেলের সঙ্গে আবার মিলিত হতে চাই। ওকে জড়িয়ে ধরবো, চুমু দেবো আর বলবো আমি ওকে ভালোবাসি। দুই বছর ধরে গাজায় ইসরায়েলি আগ্রাসনে সাতষট্টি হাজার মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন লক্ষাধিক, বহু ঘরবাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।